নমস্কার বন্ধুরা, তুলির হেসেলে নতুন পর্বে সবাইকে স্বাগত। জন্মাষ্টমীর প্রস্তুতি আমাদের সকলের বাড়িতেই কিন্তু শুরু হয়ে গেছে। আজকে আমি বানাচ্ছি জন্মাষ্টমী স্পেশাল রসালো মালপোয়া। আমি কিভাবে রসালো মালপোয়া বানাই চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটিতে। মালপোয়া বানাবার জন্য আমি এখানে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। ওই একই কাপ মেপে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ সুজি। দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। দিলাম খুব সামান্য পরিমাণে একটু লবণ। সমস্ত শুকনো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে রুম টেম্পারেচারে রাখা অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এখানে আমি মোট 3 কাপ পরিমাণ দুধ ব্যবহার করছি, তবে একসঙ্গেই কিন্তু সমস্ত দুধ ব্যবহার করব না। অল্প অল্প দুধ দেব এবং ব্যাটারটা তৈরি করে নেব। সম্পূর্ণ 3 কাপ দুধ মেশাবার পর এরকম একটা ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। অপরদিকে গ্যাসের ফ্লেম অন করে একটা তারকা প্যানের মধ্যে দিলাম খুব সামান্য পরিমাণ একটু মৌরি। এটাকে হালকা করে ড্রাই রোস্ট করে নিয়ে আধ ভাঙা করে মিশিয়ে দেব মালপোয়ার ওই ব্যাটারের মধ্যে। দিচ্ছি হাফ চামচ পরিমাণ ঘি আর খুব সামান্য পরিমাণ একটু গোলাপ জল। আবারও খুব ভালো করে ব্যাটারটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। যেহেতু রসালো মালপোয়া বানাচ্ছি তাই আমাদের রসটা তৈরি করে নিতে হবে। দিয়ে দিলাম একটা কড়াইয়ের মধ্যে 2 কাপ পরিমাণ চিনি আর ওই কাপ মেপেই দিচ্ছি 1.5 কাপ পরিমাণ জল। খুব ভালো করে চিনিটা মেল্ট হয়ে গেলে 3টে ছোটো এলাচ মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম ভালো একটা ফ্লেভার আসার জন্য। এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে একটা চটচটে চিনির রস কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে। ফাইনালি এবার মালপোয়াগুলো ভেজে নেওয়ার পালা। তাই একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সানফ্লাওয়ার অয়েল। তেল ভালো মতো গরম হয়ে গেলে অল্প পরিমাণ মালপোয়ার ব্যাটার নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেব। কিছুক্ষণ সময় অপেক্ষা করে অল্প অল্প গরম তেল এইভাবে মালপোয়ার ওপরে দিলেই মালপোয়া কিন্তু নিজের থেকেই ফুলে উঠবে।
দেখুন কত সুন্দর গোল বলের মতো ফুলে উঠেছে মালপোয়া। আমাদের প্রথম মালপোয়া কিন্তু একদম তৈরি। এই একইভাবে সমস্ত মালপোয়াগুলো কিন্তু ভেজে তুলে নেব। এইভাবে প্রত্যেকটা মালপোয়া ভেজে রসের মধ্যে দিয়ে দেব এবং ওপর থেকে একটু রস মালপোয়ার উপরে দিয়ে 1 মিনিট মতো রেখে দিতে হবে। খুব বেশি সময় কিন্তু রাখার একেবারেই প্রয়োজন নেই। দেখুন আমাদের রসালো মালপোয়া কিন্তু একেবারে তৈরি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।